নমস্কার, আমি Gaurav Khanna, আপনাদের ভারতের টায়ার বিকেটি নলেজ সিরিজে স্বাগত জানাই। একজন অ্যাক্টরের নিজের রোলের ব্যাপারে যতটা গভীর জ্ঞান থাকবে, সে ততটা ভালো পারফরমেন্স দিতে পারবে। যেমন বিকেটি ট্র্যাক ফার্ম প্লাস টায়ারে নিয়ে নিন, বেশি গভীর ট্রেড ডিজাইনের জন্য এটা অনেক ভালো পারফরমেন্স দিতে সক্ষম। B K T Trac Farm Plus dual angle lugs আর গভীর ট্রেড যুক্ত B K T Trac Farm Plus tyre উৎকর্ষ ট্র্যাকশন আর আরামদায়ক রাইড প্রদান করে। এর অনন্য ডিজাইন উৎপাদন শক্তি বাড়ায় আর উপকরণটিকে সব রকম পরিস্থিতিতে সর্বোত্তম প্রদর্শন প্রদান করে। টায়ারের মধ্যেখানে অধিক রাবার হওয়ার কারণে স্থলপথে পরিবহনের সময় অসমান ক্ষয়ক্ষতি হয় না। বিশেষ ট্রেড ডিজাইন মাটির সাথে বেশি সম্পর্ক ক্ষেত্র প্রদান করে, যার জন্য বেশি স্থিরতা আর অনেক ভালো সেলফ ক্লিনিং এর গুণ সুনিশ্চিত হয়। বেশি গভীর লাগ ডিজাইন আর ভালো পারফরমেন্স যুক্ত বিকেটি ট্র্যাক ফার্ম প্লাস কৃষিকাজ আর স্থলপথে মাল পরিবহনের জন্য পারফেক্ট টায়ার।